Banana. What is the name of your country?
Switzerland.
Switzerland. ও ভাই,
পরে কবজি ডুবিয়ে খাওয়া আছে।
অনেকদিন পরে কবজি ডুবিয়ে খাবে, দেখছো? বাস্তব কথা, আমরা প্রায় অনেক দিন ধরে না মাছ খেয়েছি, না
ভাতই পাচ্ছি না, 4 দিন ধরে আজকে ভাত খাই নাই।
ভাত খাইনি, আজকে ভাতই খাইনি। অনেক জায়গায় সমুদ্র, মানে সমুদ্রর দিকে শুধু ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে? মানে সব জায়গায় প্রায় সমুদ্র। আর কত সমুদ্র দেখবো? যখন দেখেছিলাম না সমুদ্র, তখন মনে হচ্ছিল যে কি না কি, এখন যেই জায়গায় যাচ্ছি সেই জায়গায় সমুদ্র। কতদিন পর আমাদের মতন বাংলা কথা বলতে কাউকে দেখলাম। যাক, বাঙালি হোটেলে এসে হয়তো লাভ পেলাম কিছু।
My name is Lawrence.
Lawrence?
And my name is Robert.
Robert, that's nice name.
Subscribe his channel.
ও ভাই, <laughs> সাবস্ক্রাইব। দেখো ফরেনাররাও বলছে সাবস্ক্রাইব করতে। তো আমরা এখন রেডি হয়ে গেছি বিবেকানন্দ রক মেমোরিয়াল দেখার জন্য। তো রেডি হওয়ার পর আমরা বর্তমানে এখন হোটেলে আছি, যে হোটেলে ছিলাম। তো রেডি হওয়ার পর একদম বাজে পরিস্থিতি হয়ে গেছে, মানে বাইরেটা একদম বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, মানে বৃষ্টি হচ্ছে বলতে অল্প অল্প হচ্ছে, কিছুক্ষণ আগেই প্রচুর বৃষ্টি হচ্ছিল, মানে যাওয়া যাবে না এরকম। তো দেখা যাক যেতে পারি কিনা। তো Kanyakumari র একটা ফেমাস জায়গা, সেটা হচ্ছে বিবেকানন্দ মেমোরিয়াল, ঠিক আছে, রক মেমোরিয়াল। তো ওইখানেই আজকে যাব, আজকে না হোক কালকে মানে যাবই। তো দেখা যাক যেতে পারি কিনা। এই বৃষ্টিতে আর যাওয়া হবে না একদম। কাল এমনিতেই গান্ধী জয়ন্তী, ঠিক আছে। এই যে বৃষ্টির হালটা দেখা একবার, দেখো কি হয়ে আছে, ছি, একদম শেষ হয়ে গেল। কাল গান্ধী জয়ন্তী, আর গান্ধী জয়ন্তী মানেই গুগল ম্যাপে দেখলাম যে বন্ধ থাকবে Vivekananda rock garden temple memorial. মুখে আসছে না। এই যে সব ভেস্তে গেল, সব ভেস্তে গেল। এইভাবে আমাদের প্ল্যান এভাবেই নষ্ট হয়ে গেল। ওই যে ওইখানে একটা চার্চ আছে, হ্যাঁ, সে একটা চার্চ সুন্দর, দারুণ দারুণ। তো আমরা এখন যাচ্ছি বাঙালি হোটেলে খাবার খেতে। তো বাঙালি হোটেল সাউথে মানে পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। তো বাঙালি হোটেল পেয়েছি, নাম হচ্ছে, নাম কি গো?
হোটেল আমার বাংলা।
হোটেল আমার বাংলা, ঠিক আছে? মানে গুগলে সার্চ টার্চ করে তারপরে এবার বেরালাম হচ্ছে আমার বাংলাতে খেতে। তো আমরা রাস্তা দিয়েই যাচ্ছে এখন হাঁটতে হাঁটতে। আর স্টেশনটাও খুবই একদম পাশে পাশে একদম হোটেল নিয়ে নিয়েছি। তো দেখি বাংলা হোটেলে খেতে কেমন এখানকার সাউথ ইন্ডিয়ানের। তো যাই, একদম দেখাচ্ছি হোটেলে, ঠিক আছে, খাবারের সময়। এত সুন্দর এর ভিডিও করবো না।
এদিককার মন্দিরের ডিজাইনই আলাদা।
তো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমরা ছাতার তলায় আছি, জামাইবাবু পাশে। আর ওই যে খুব সুন্দর একটা মন্দির সামনে যাচ্ছি এখন হোটেলের দিকেই যাই। এই যে আমার বাংলা হোটেলে চলে এসেছে। হ্যাঁ, ভিতরে দেখি এবার কি কি খাবার পাওয়া যায়। এই ভিতরটা দেখাই, চলো ভিতরে চলো। তুমি এখানে বসো, তুমি মামা ভিতরে ঢুকো, মামা ভিতরে ঢুকো, নাহলে আমি ঢুকছি।
80 টাকা, 90 টাকা তো আলু ভাজা পড়বে।
এই বাঙালি কথা বলছে ভাই, বাঙালি কথা। আমি ভিতরে যাই। আচ্ছা এখানে একটু পিছাও, ওটাতে যাও না তুমি,
তুমি যাও না, তুমি
ওটাতে হচ্ছে না।
যাও না, যাও। সাদাটা নিলে নিও।
তো এইখানে বাংলা কথা বলছে ভাই। দাও রুমাল দাও। কতদিন পর আমাদের মতন বাংলা কথা বলতে কাউকে দেখলাম। যাক, বাঙালি হোটেলে এসে হয়তো লাভ পেলাম কিছু।
কি কই 140 টাকা কি কি আছে ভেজ থালিতে?
তোমার ভেজ বল।
এই তো ভেজ থালি, ভেজ থালির মধ্যে আপনার তিনটে সবজি থাকবে, ডাল থাকবে, পাঁপড় থাকবে, চাটনি থাকবে।
ডাল থাকবে
মাংস মাংস কি একদম বাংলার মতো নাকি এখানকার মতো?
বাংলার মতন স্টাইল হবে, বাংলার মতন স্টাইল হবে।
হ্যাঁ না, ওই এখানে নারকেল ফারকেল দেওয়া আমি খাবো না ভাই।
না এখানে খাবার কিনা পছন্দ না, মানে এত, মানে আমাদের তো
আমার একটা ভেজ
বাঙালি হোটেলে এসে বাঙালি স্টাইলে খেতে খাওয়াবো আপনাকে, আমি সাউথ খাওয়াতে চাই না।
হ্যাঁ ওটাই।
না, কি করবো, আমি তো ভেজ।
তুমি যা অর্ডার দিবা আমারও, আমিও চিকেন
আমি ভাই চিকেন খাবো। আমি অনেকদিন হয়ে গেল
একটা ভেজ আর দুটো চিকেন খালি।
চিকেন চিকেন
চিকেন হয়ে যাবে না?
দুটো চিকেন করে দাও, একটা ভেজ।
চিকেন কত পিস থাকে চিকেন?
এক পিস থাকবে, বড় পিস, এরকম বড় পিস থাকবে।
এক পিসি।
মনে হয় না খাওয়া যাবে। আর মাছ?
মাছও এক পিস থাকবে।
হ্যাঁ মাছ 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 চিকেন খাওয়া যাবে।
তাহলে মাছই খাবো, বড় চিকেন খাওয়া যাবে না। ঠিক, হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, চলবে।
মাছ সর্ষে বাটা হবে।
কোথায় বাড়ি দাদা?
আমার বাড়ি বারাসাত।
বারাসাত থেকে এইখানে।
আমরা বলছিলাম ব্রাঞ্চটা খুলি ওখানে যাই মধুরাইতে ভাই, খাওয়া দাওয়া করে।
আমাদেরও ব্রাঞ্চ খোলার কথা আছে এখানে।
না এমনি ট্রাভেলিং ঘুরতে এসেছি না। দেখো বারাসাত থেকে এসে কাজ করছে অত দূর থেকে। হ্যাঁ দুটো মাছ একটা ভেজ।
হ্যাঁ, দুটো মাছ একটা ভেজ।
এই যে আমাদের বাঙালি হোটেল, ঠিক আছে? এই যে সজনা দিয়ে একটা কি তরকারি আছে, এই যে দুটো তরকারি, এই যে তিনটে তরকারি, চাটনি, ডাল আর এই যে ভাত, ঠিক আছে? আর আমরা মাছ অর্ডার দিয়েছি, মাছ আসবে। জামাইবাবুর একদম পিওর ভেজ, ভেজিটেরিয়ান মানুষ। এই যে আমি আর মামা খেতে পারি না, আমাদের মানে চলবে না, ভেজিটেরিয়ান চলবে না।
হুম। অনেকদিন পরে কবজি ডুবিয়ে খাওয়া আছে।
অনেকদিন পরে কবজি ডুবিয়ে খাবে, দেখছো? বাস্তব কথা, আমরা প্রায় অনেক দিন ধরে না মাছ খেয়েছি না
ভাতই পাচ্ছি না 4 দিন ধরে, আজকে ভাত খাই নাই।
ভাত খাইনি, আজকে ভাতই খাইনি, মাংস পাই না, ভাত এই মাছও পাই না, মানে সাউথের আর কি বলবো, ইডলি আর দোসা পাই শুধু।
ইডলি আর দোসা।
তো আজকে হয়তো শান্তি মতন খাবো।
আরে বাপরে, ডালটা একদম খুব সুন্দর।
তো আগে খাওয়া দাওয়া শুরু করি। হ্যাঁ, মাছটা দেখাচ্ছি। এই যে গাইস মাছ এসেছে, দেখো মাছ। মাছটা কি ভাঙা নাকি? হ্যাঁ হ্যাঁ, ওই যে আরেকটা মাছ, এই কবজি ডুবিয়ে দিচ্ছে একদম। ওটাই ওই চার্চটা না? না ওটা আলাদা।
ওই যে हम लोग जाएंगे ওঠায়।
ওই যে ওই জায়গাটাই আসার কথা, ঠিক আছে? কি নাম যেন বলে? ও ভাই, তো ওই যে এই জায়গা দুটোতেই আসার কথা ছিল, ঠিক আছে?
দেখি তো জুম হয়নি কোথাও, জুম হয়নি কোথাও।
হ্যাঁ, তো হ্যাঁ ওই জায়গাটা কাল যাবো। হ্যাঁ ওই দুটা জায়গায় কাল যাবো। বাপরে সেই তো দেও। তো আজকে প্রায় 5:30 বাজে এখন, ঠিক আছে, বিকাল। তো কাল সকাল সকাল বেরিয়ে যাবো একদম দেখার জন্য। হয়তো বন্ধ থাকতে পারে, কিন্তু যাই হোক সকালবেলায় আসবো, যা হবে সব কিছু দেখাবো, ঠিক আছে? যাই আর না যাই, কিন্তু কালকে ভিডিও হবে। তো খুব সুন্দর লাগছে ভিউটা দেখো। ও ভাই, আর এগুলো পুরো বাজার। হ্যাঁ ওই যে ওটা দিয়ে বাজার আছে, দেখো সব ডিটেলস দেখিয়ে দিই একদম। তো আমরা এখন আরো কাছাকাছিতে যাচ্ছি, ঠিক আছে? দেখাচ্ছি সামনের ভিউটা। ওই যে ওইদিকে একদম সমুদ্রের পাশে যাবো। মানে অনেক জায়গায় সমুদ্র, মানে সমুদ্রর দিকে শুধু ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে?
লোকে তো পাগল হয়ে যাবে, যেই লোকে ভাত দিয়ে দিই আমি সেই লোকে একবার ভাত নিয়ে
মানে সব জায়গায় প্রায় সমুদ্র। আর কত সমুদ্র দেখবো? যখন দেখেছিলাম না সমুদ্র, তখন মনে হচ্ছিল যে কি না কি, এখন যেই জায়গায় যাচ্ছি সেই জায়গায় সমুদ্র।
দেখো
ওখানে একটা ব্যাক ফুটে আমি একটা ইয়ে ভিডিও বানাবো, হ্যাঁ, স্লো মোশন।
ব্যাক ফুটে ওকে, ইমা সবাই সাঁতার কাটছে
সাগর পারে আইসা কেমন মাতাল মাতাল লাগে, এই মন পিঞ্জরায়।
দেখো। বাহ, ওইখানে কি বাচ্চাগুলোদেরকে মানে জল মানে স্রোত আসবে তাই জন্য ওইগুলো চালাচ্ছে নাকি, না এমনি ট্রাই করার জন্য? তো এই যে দেখো, একটা খুব সুন্দর প্লেস, চলে এসেছি।
এই চলে এসছি আমরা।
আচ্ছা, এটা হচ্ছে ছবি তোলারই প্লেস, ঠিক আছে। দেখো এখানে খুব সুন্দর ভিউ আসবে, তাই জন্য দেখো সবাই ছবি তুলছে, প্রায় সবাই ছবি তুলছে। এখন আমরাও হয়তো ছবি তুলবো। আগে প্রথমে কয়েকটা ছবি তুলে নিই, তারপরে আবার যাব ওই যে ওই জায়গাটা যাব, ঠিক আছে, ওই জায়গাটা যাব। তো দেখতে থাকো, আমাদের এখন ছবি তোলা হয়ে গেছে, অনেকগুলো প্রায় ছবি তুললাম। তো এখন যাব ওই যে ওই জায়গাটায়, হ্যাঁ জানি না ওই জায়গাটায় কি ব্যাপার, সব পাথর দিয়ে, পাথর ফেলে ফেলে আর কি দিয়ে মানে বানিয়েছে বুঝতে পারছি না। অনেকটা দেখতে কেমন বলো তো, ওই যে ওই বানর সেনা যখন বানিয়েছিল না, রাম রাম লিখে, ঠিক তেমনটা লাগছে এখানে। জয় শ্রীরাম, সেই লাগছে ওরকম ধরনের প্রায়, যে ওই পারে ধরো রাবণের লঙ্কা এরকম মনে হচ্ছে জাস্ট। আর আরে ওই যে একটা জিনিস দেখাই, ওই যে ওই প্লেসটাতে যাবো, হ্যাঁ ওটা হচ্ছে চার্চ, তো ওই জায়গাটা যাবো। তো ভিডিও খুব সুন্দর কিন্তু এখানে আসলে এখানে না মানে এতটা মন খুশি হয়ে যাবে আর কি বলবো, মানে খুব ভালো লাগছে আর কি। আর মানে সব এখানে প্রায় টুরিস্টরাই আসে, মানে সব জায়গায় দেখছি টুরিস্ট, বাট খাবারটা সঠিক না এখানে। আমরা যে বাঙালি হোটেলে ভাত খেতে গেলাম, তো সব কিছুই ঠিক আছে, কিন্তু মাছটা সুবিধার না। সব কিছু বেস্ট, নিরামিষ খাওয়াটা সব থেকে বেস্ট, বাট মাছটা সুবিধার ছিল না।
মাছের গন্ধ, মাছের গন্ধ তো মাছের গন্ধ দেখবে।
ফটো তুলবে, ফটো, তাই বলছে ফটো তুলবে। কেমনই
এরকম গভীর করতে যাইতে হবে।
ওই যে কত কাঁকড়া দেখো, সব কাঁকড়া আছে, হ্যাঁ সমুদ্রের পাড়ে ভেসে ভেসে এদিক থেকে কই ঠিক মতন বোঝা যাচ্ছে। ওই যে ওই পাটাতে দেখো, হ্যাঁ এই যে দেখো কত কাঁকড়া, হ্যাঁ অনেক কাঁকড়া।
দেখো কি হারে স্রোত আসছে, দেখো, বাপরে বাপ। এই যে খেলা হবে এবার। খেলা তো আমি অলরেডি সবসময় করে দিতে পারি।
নারকেল দুটো দেখে যা মজা লাগছিল, নারকেল দুটো দেখে যা মজা লাগছিল।
কোথাকার নারকেল?
আগে যেটা গাছের দুটো।
দেখো এরা আবার নারকেল দেখছে, বুঝছো? আমি দেখি ডাব, মামা দেখে নারকেল। হাই ভগবান।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আরে বাপরে, পাথরের দিয়ে হাঁটতে হাঁটতে না আলাদাই পড়ে না যাই। প্রচুর বড় বড় পাথর, আর পাথর দিয়ে আরে মানে এসে যাচ্ছি। প্রথমে মনে হচ্ছিল যে আরে, প্রথমে মনে হচ্ছিল যে মানে একটু দিয়ে পৌঁছে যাব, বাট এটা অনেকটাই দূর, ঠিক আছে? এখনো অনেক দূরই মনে হচ্ছে, মনে হচ্ছে কি আসলে অনেক দূরে। তো যাই, একদম লাস্ট সীমানা গিয়ে দেখাচ্ছে, ঠিক আছে? লাস্ট সীমা যে কখন পৌঁছাবে, এখন তো 5-6 মিনিট লাগবে মনে হচ্ছে। আর যে রাস্তা সব দেখো, নায়ক ভগবান, সব নায়ক নায়িকা ঘুরে বেড়াচ্ছে যে, কি আর বলার। অবশ্য আজা বললো বাড়া, বাংলা টাংলা বুঝে গেলে আবার অসুবিধা আছে। তো আমি এখন একদম লাস্ট ডেস্টিনেশনে চলে এসেছি, বুঝলা তো? এই যে এটাই শেষ, এতটাতেই শেষ। এই সবাই আড্ডা দিচ্ছে। উরি বাবা রে, এটা কি করছে রে ভগবান। আচ্ছা এই যে লাস্ট পয়েন্ট এটাই দেখিয়ে দিই। ওই যে ঢেউটা আসছে দেখো গাইস, সেই ব্যাপার। একদম পুরোপুরি ভিডিও দেখে দিই, হ্যাঁ, উপর থেকে দেখো জায়গাটা দেখো, সেই ব্যাপার। মানে জামাইবাবুরা তো পিছনে থেকে গেছে এখন, তো আমি এনজয় নি ব্যাপারটার।
তো একটু কাছে যাই, কাছে গিয়ে এখানে বসি, ঠিক আছে? এখানে বসার মতন প্লেস আছে, হয়তো ভিজে যাবে, যাই হোক। তো ব্যাপারটা হচ্ছে, ওরে বাবা রে, হাতে লেগে গেল, হাত কেটে গেল নাকি, যাই হোক লেগে গেল। তো হয়তো কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে যাব, ঠিক আছে? সামনে ভিউটা দেখো গাইস, মানে খুব সুন্দর। হ্যাঁ, আর এখানে যে ও কলা খাচ্ছে, আমি ওকে বলছি কিছু, ও কিন্তু জানে না, হয়তো আবার দেখছে না, তো যাই হোক। তো ব্যাপারটা হচ্ছে, ঠিক আছে, তো আমার কথা শুনে ও হাসছে, মানে ভাবছে কি বকছে, ঠিক আছে? তো ফরেনার ওরা। Hello,
Hi. Anna.
banana, what is the name of your country?
Switzerland.
Switzerland.
Yeah.
ও ভাই, tourist
Study.
study.
Yeah. Hi.
I am small YouTuber.
Uh-huh.
<laughs> Banana.
Banana.
Okay. কি বলবো, জাস্ট কিছু বলার নাই। হ্যাঁ, তো জিজ্ঞাসা করি যে আমাদের ভারতবর্ষ কেমন দেশ? What kind of country in India? What kind of India?
What kind of India? You like?
হ্যাঁ, O
India is a great, great country.
Come to India.
হ্যাঁ,
Yeah. And also really good tea and coffee and coffee.
ও দারুণ দারুণ চা বানায়, চা
Tea is better than coffee.
And bananas also.
free.
Yeah.
ওহো, thank you. তো সুইজারল্যান্ড থেকে এখানে এসছে, বুঝতে পারলা? ব্যাপারটা একটু আলাদাই, আমার কথাটাও আবার বুঝতে পারছে না তেমন, তো গালটাল পারছে না তো আবার। তো take a selfie.
Yeah, sure, we can take it up.
হ্যাঁ, ওকে। তো that's your name?
My name is Lawrence.
Lawrence Robert, that's nice name.
And my name is Robin.
Subscribe his channel.
ও ভাই, Subscribe, দেখো ফরেনাররাও বলছে সাবস্ক্রাইব করতে।
Yeah, subscribe to support it.
I am Bengali.
Well, what is your favorite food?
Mutton.
Mutton.
হ্যাঁ, ইয়ো
Okay, with rice or
fries এমনি ও gravy Only.
gravy? Okay.
Are yours?
Chicken biryani.
হ্যাঁ,
Chicken biryani.
Biryani.
chicken biryani.
Yeah.
O thank you.
Chai.
This it?
We know him.
হ্যাঁ,
Yeah. You want tea?
tea and coffee.
Yeah, you want?
I this pay.
No, I will.
No,
Three. Three. How much?
হ্যাঁ, নো, ওই যে ওই ফ্রেন্ডগুলো না আমাকে এই যে একটা 10 টাকার কয়েন আর একটা 20 টাকার কয়েন দিল, সুইজারল্যান্ডের। হ্যাঁ, দুটোই সুইজারল্যান্ড। মানে এত ভালো ওরা, মানে এত ভালো ব্যবহার করছে, মানে খুব ভালো ফরেনার, আর কি বলবো। মানে টাকা দিয়েছে এই কথাটার জন্য না, বাট খুবই ভালো। আমি ইংলিশ বলতে পারছিলাম না, কিন্তু ওরা খুব ভালোভাবে বলছে যে কেন কথা বলো এরকম এরকম, মানে কোথায় থাকো হ্যান ত্যান অনেক, তো খুবই ভালো। তো এখন আমার হচ্ছে একদম এই জায়গাটায় ঘোরা কমপ্লিট, ঠিক আছে। এবার বর্তমানে একদম হোটেলে যাব। হোটেলে গিয়ে প্রায় কালকে আবার আসবো। কালকে ওই যে ওই দুটো জায়গায় যাব। তো ব্লগ আমি এখানে এন্ড করব না আরও কিছু হবে ঠিক বুঝতে পারছি না, মানে নতুন জায়গায় ঘুরতে আসলে যা হয়। তো ঠিকই আছে, তো হয়তো এটা একটা পার্টে আসতে পারে, এটা হয়তো একটা পার্টে দিব। আর ওই যে ওইখানে হচ্ছে স্বামী বিবেকানন্দ ওই মেমোরিয়াল যা আছে, আর ওই যার একটা কিসের মূর্তি, ঠিক নামটা বলতে পারছি না। তো হয় এটা একটা পার্টে আসতে পারে, আর ওইটা একটা পার্টে আসতে পারে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো। আজকের ভিডিও এখানে এন্ড। Thank you.
'Cause I know that you'll make it on your own.